প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি iDesk News টোয়েন্টি ফোরে। এই মুহূর্তে হাতে পাওয়া ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক সংবাদ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ভিডিও শুরুতেই থাকছে আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
জার্মান গোয়েন্দা বিমানে চীনের লেজার অ্যাটাক। নেতানিয়াহুকে গ্রেফতারের হুমকি, মামদানিকে সতর্ক করলেন ট্রাম্প। সামরিক ঘাঁটিতে ইরানের হামলার কথা স্বীকার করল ইসরায়েল। যুদ্ধে জড়াতে চায় ইসরায়েল, পূর্ণ প্রস্তুতিতে ইরান। মার্কিন আলোচনার দাবি প্রত্যাখ্যান ইরানের। ইরানে নতুন হামলায় যুক্তরাষ্ট্রের অনুমোদন পেতে পারে ইসরায়েল।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত।
জার্মান গোয়েন্দা বিমানে চীনের লেজার অ্যাটাক। চীন লোহিত সাগরে ইইউ সামরিক অভিযানের সময় একটি জার্মান বিমানকে লেজার দিয়ে লক্ষ্যবস্তু করেছে বলে মঙ্গলবার আট জুলাই অভিযোগ করেছে বার্লিন। বার্তা সংস্থা আনাদোলু এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। জার্মান পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামাজিক মাধ্যম এক্সে পোস্ট করা এক বিবৃতিতে বলেছে, চীনা সামরিক বাহিনী ইউরোপীয় ইউনিয়নের অভিযান এএসপিআইডিইএসএ অংশ নেওয়া একটি জার্মান বিমানকে লক্ষ্য করে লেজার ব্যবহার করেছে। এতে আরও বলা হয়, জার্মান কর্মীদের ঝুঁকির মধ্যে ফেলা এবং অভিযান ব্যাহত করা সম্পূর্ণরূপে অগ্রহণযোগ্য। এই ঘটনার বিষয়ে প্রতিবাদ জানাতে বার্লিনে নিযুক্ত চীনের রাষ্ট্রদূতকে মন্ত্রণালয়ে তলব করা হয়েছে। জার্মান ম্যাগাজিন স্পিগেলের মতে, ওই বিমানটি ছিল একটি জার্মান গোয়েন্দা বিমান যা অভিযানের জন্য ভাড়া করা হয়েছিল। ইয়েমেন উপকূলে জার্মান বিমানটি একটি চীনা ফ্রিগেটের কাছাকাছি এলে এই ঘটনা ঘটে। জার্মান সূত্রগুলো ম্যাগাজিনটিকে জানিয়েছে, স্ট্যান্ডার্ড প্রোটোকলের বিপরীতে চীনা ফ্রিগেটের ক্রুরা জরুরি ফ্রিকোয়েন্সিগুলোর মাধ্যমে আগে থেকে যোগাযোগ করেনি এবং বিমানটিকে লক্ষ্য করে লেজার ব্যবহার করেছিল। তবে এ বিষয়ে চীনের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। সূত্র আনাদোলু এজেন্সি। নেতানিয়াহুকে গ্রেফতারের হুমকি, মামদানিকে সতর্ক করলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে সফরে গেলে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গ্রেফতারের হুমকি দিয়েছিলেন শহরটির আসন্ন মেয়র নির্বাচনের ডেমোক্রেটিক পার্টির প্রার্থী জহরান মামদানি। তবে নেতানিয়াহুকে হুমকি দেওয়ায় মামদানিকে কঠোরভাবে সতর্ক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জহরান মামদানি সম্প্রতি ঘোষণা দেন, যদি নেতানিয়াহু নিউ ইয়র্ক সিটিতে আসেন তবে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি যুদ্ধাপরাধের গ্রেফতারি পরোয়ানা অনুযায়ী তাকে গ্রেফতার করা হবে। সোমবার সাত জুলাই হোয়াইট হাউসে নৈশভোজের আগে নেতানিয়াহুকে গ্রেফতারের হুমকির প্রেক্ষিতে ট্রাম্প বলেন, তিনি তা না হলে বড় সমস্যায় পড়বেন। ট্রাম্প আরও বলেন, তিনি এখন একটু হানিমুন পিরিয়ডে আছেন। তিনি নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে জিততেও পারেন, কিন্তু সবকিছু হোয়াইট হাউস থেকে যায়। যদি তিনি আমাদের কাছ থেকে অর্থ চান তাহলে তাকে ঠিকভাবে আচরণ করতে হবে। গাজায় যুদ্ধাপরাধের অভিযোগে আইসিসির ওয়ারেন্টের কথা উল্লেখ করে নেতানিয়াহুকে সম্প্রতি গ্রেফতারের হুমকি দেন জহরান মামদানি। এরপর রিপাবলিকানরা তার বিরুদ্ধে সমালোচনা মুখর হয়ে ওঠে। ট্রাম্পের মন্তব্যের আগেই নেতানিয়াহু সাংবাদিকদের বলেন, মামদানির হুমকি নিয়ে তিনি চিন্তিত নন। তিনি বলেন, এটা হাস্যকর এবং গুরুত্বহীন। পৃথিবীতে যথেষ্ট পাগলামি চলছে, এটি তারই একটি অংশ। নেতানিয়াহু সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ পরিষদের উচ্চ পর্যায়ের বার্ষিক সম্মেলনে অংশ নিতে নিউ ইয়র্ক আসতে পারেন। এছাড়া তিনি আগামী বছর ট্রাম্পের সঙ্গে নিউ ইয়র্কে সফরের ইঙ্গিত দিয়েছেন।
সামরিক ঘাঁটিতে ইরানের হামলার কথা স্বীকার করল ইসরায়েল। গত মাসে ইরানের বিমান হামলা ইসরায়েলের কিছু সামরিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছেন ইসরায়েলি একজন সামরিক কর্মকর্তা। বলা হচ্ছে, এই ধরনের স্থাপনাগুলোতে যে হামলা চালানো হয়েছে, এটি প্রথমবারের মতো জনসমক্ষে তার স্বীকারোক্তি। মঙ্গলবার আট জুলাই এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। সামরিক ব্রিফিংয়ের নিয়ম অনুযায়ী নাম প্রকাশ না করার শর্তে ওই কর্মকর্তা বলেছেন, খুব কম স্থানে হামলা চালানো হয়েছে এবং সেগুলো সামরিক ঘাঁটিগুলোর কার্যক্রম অব্যাহত আছে। প্রতিবেদন মতে কোনো সামরিক অবস্থানগুলো প্রভাবিত হয়েছে বা সামরিক অবকাঠামোর কতটা ক্ষয়ক্ষতি হয়েছে তা চিহ্নিত করা সহ এই বিষয়ের বিস্তারিত কিছু বলেননি ওই কর্মকর্তা। এর আগে গেল শনিবার অরেগন স্টেট ইউনিভার্সিটির শেয়ার করা স্যাটেলাইট তথ্যের উদ্ধৃতি দিয়ে the Telegraph জানায়, গত মাসে বারো দিনের যুদ্ধের সময় ইরানি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলো পাঁচটি ইসরায়েলি সামরিক ঘাঁটিতে আঘাত হানে।
যুদ্ধে জড়াতে চায় ইসরায়েল, পূর্ণ প্রস্তুতিতে ইরান। আবারও যুদ্ধে জড়ানোর পায়তারা করছে ইসরায়েল। দেশটিকে এ সংঘাতে সমর্থন দিতে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে ইসরায়েলের বিরুদ্ধে পূর্ণ প্রস্তুতিতে রয়েছে ইরান। মঙ্গলবার আট জুলাই প্রেস টিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, ইসরায়েলি সরকার যুদ্ধ চায় এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও এদের সমর্থন দিয়ে আসছেন। নাম প্রকাশ না করার শর্তে সূত্রটি জানিয়েছে, ইরান মনে করে যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং ট্রাম্পের মধ্যে আসন্ন বৈঠক বারো দিনের যুদ্ধের আগে তাদের পরামর্শের চেয়ে আলাদা কিছু হবে না। সূত্র জানিয়েছে, ইসরায়েলি সরকার যুদ্ধ চায়। আমাদের ধারণা ট্রাম্প এর বিরোধিতা করবেন। আমরাও সম্পূর্ণ প্রস্তুতির মধ্যে আছি। সূত্র আরও জানিয়েছে, এসব বৈঠক মূলত প্রতারণামূলক, কারণ যা কিছু হওয়ার তা আগেই ঠিক করা থাকে। সম্প্রতি ট্রাম্পের দেওয়া আলোচনার প্রস্তাব প্রসঙ্গে সূত্রটি জানায়, যদি ট্রাম্প মনে করেন আমাদের পারমাণবিক স্থাপনায় হামলার পরও আমরা তাদের সাথে কোনো কূটনৈতিক চুক্তিতে আস্থা রাখব, তাহলে তিনি মোটেও ভালো সমঝোতাকারী নন। তিনি স্পষ্ট করে জানান, যুদ্ধকালীন পরিবেশে কোনো শান্তির জায়গা নেই। এই ধাপ অতিক্রম করার পরই শান্তি নিয়ে ভাবা যাবে। এর আগে গত তেরো জুন ইরানে হামলা চালায় ইসরায়েল। দেশটির এ হামলায় ইরানের বেশ কয়েকজন সামরিক কমান্ডার, পরমাণু বিজ্ঞানী সহ অনেক সাধারণ নাগরিক নিহত হন। জবাবে পাল্টা হামলা চালায় ইরান। এরপর গত তেইশ জুন নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে শেয়ার করা এক পোস্টে ট্রাম্প বলেন, ইরান ও ইসরায়েল একটি সম্পূর্ণ যুদ্ধবিরতিতে চূড়ান্তভাবে সম্মতি হয়েছে। প্রাথমিকভাবে এই যুদ্ধবিরতি বারো ঘণ্টা ধরে চলবে, এরপরই যুদ্ধকে সমাপ্ত হিসেবে ঘোষণা করা হবে। ট্রাম্প আরও জানান, ইরান প্রথমে যুদ্ধবিরতি শুরু করবে, এরপর বারো ঘণ্টা পর ইসরায়েলও আনুষ্ঠানিকভাবে এতে যোগ দেবে। মোট চব্বিশ ঘণ্টা পর এই বারো দিনের যুদ্ধ বিশ্বব্যাপী সমাপ্ত হিসেবে স্বীকৃতি পাবে। তিনি লেখেন, যুদ্ধবিরতির সময় দুই পক্ষই শান্তিপূর্ণ ও সম্মানজনক আচরণ বজায় রাখবে। আমরা ধরে নিচ্ছি সবকিছু পরিকল্পনা অনুযায়ী চলবে, যা অবশ্যই হবে। এজন্য আমি ইসরায়েল ও ইরান উভয় দেশকে সাহস, ধৈর্য ও বুদ্ধিমত্তার জন্য অভিনন্দন জানাই। এই যুদ্ধ আরও দীর্ঘায়িত হয়ে মধ্যপ্রাচ্যকে ধ্বংসের মুখে ঠেলে দিতে পারত, এমন আশঙ্কার কথা জানিয়ে ট্রাম্প বলেন, এই যুদ্ধ বছর বছর ধরে চলতে পারত, কিন্তু তা হয়নি এবং কখনোই হবে না। পোস্টের শেষাংশে ট্রাম্প বলেন, God bless Israel, God bless Iran, God bless the Middle East, God bless the United States of America এবং গড ব্লেস the world.
মার্কিন আলোচনার দাবি প্রত্যাখ্যান ইরানের। ট্রাম্পের পারমাণবিক আলোচনার দাবি প্রত্যাখ্যান করেছে ইরান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘি এ দাবি প্রত্যাখ্যান করেন। মঙ্গলবার অষ্টম জুলাই মেহের নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তেহরান ও ওয়াশিংটনের মধ্যে পারমাণবিক আলোচনা সংক্রান্ত দাবি প্রত্যাখ্যান করেছেন ইসমাইল বাঘেই। তিনি বলেন, আমাদের পক্ষ থেকে আমেরিকান সঙ্গে কোনো বৈঠকের অনুরোধ করা হয়নি। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন, মার্কিন ইরান পারমাণবিক আলোচনা আবারও নির্ধারিত হয়েছে। আগামী সপ্তাহে নরওয়ের অসলোতে এই বৈঠক অনুষ্ঠিত হবে। গত শুক্রবার চতুর্থ জুলাই অ্যাক্সিওসের বরাতে আনাদুলু এজেন্সির এক প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্র আগামী সপ্তাহে ইরানের সঙ্গে আলোচনায় বসতে যাচ্ছে। নরওয়েতে এই বৈঠক অনুষ্ঠিত হতে পারে। পরমাণু ইস্যুতে দুই দেশের মধ্যে এই আলোচনা অনুষ্ঠিত হবে। দুটি সূত্রের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য প্রতিনিধি স্টিভ উইটকফ ইসরায়েলি হামলা এবং পরবর্তীতে ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন বোমা হামলার পর উত্তেজনা বৃদ্ধির পর প্রথমবারের মতো ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সঙ্গে সাক্ষাৎ করার পরিকল্পনা করছেন। সূত্রগুলো জানিয়েছে, নরওয়ের রাজধানী অসলোতে এই আলোচনা অনুষ্ঠিত হতে পারে, তবে এখনও বৈঠকের জন্য চূড়ান্ত তারিখ এখনও নির্ধারণ করা হয়নি। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র বা ইরানের কেউই আলোচনার বিষয়টি নিশ্চিত করেনি। হোয়াইট হাউস জানিয়েছে, এই মুহূর্তে আমাদের কাছে কোনো তথ্য নেই। অন্যদিকে ইরানের জাতিসংঘ মিশন এ বিষয়ে মন্তব্য করতে অস্বীকার করেছে। এর আগে ইসরায়েলি হামলার পর ওয়াশিংটন এবং তেহরানের মধ্যে পারমাণবিক আলোচনা বন্ধ হয়ে যায়। এরপর গত সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট বলেন, এই সপ্তাহে ইরানের সঙ্গে আলোচনা হতে পারে। এই আলোচনায় সম্ভাব্য একটি চুক্তি স্বাক্ষর হতে পারে বলেও জানান তিনি।
ইরানে নতুন হামলায় যুক্তরাষ্ট্রের অনুমোদন পেতে পারে ইসরায়েল। ইরান যদি তাদের পারমাণবিক কর্মসূচি পুনরায় শুরু করার চেষ্টা করে, যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালানোর অনুমতি দেবে বলে আশা করছে ইসরায়েল। এ সম্ভাবনাকে সামনে রেখে ইতিমধ্যেই প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। মঙ্গলবার সাতাশে জুলাই এক প্রতিবেদনে একথা জানিয়েছে টাইমস অফ ইসরায়েল। পরবর্তীতে হোয়াইট হাউসে এক নৈশ ভোজে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বসে আলোচনায় অংশ নেন। আলোচনায় দুই নেতা গত মাসে ইরানের পারমাণবিক কর্মসূচির উপর ইসরায়েলি ও মার্কিন হামলার প্রশংসা করেন এবং একে সফল একটি অভিযান হিসেবে অভিহিত করেন। দুই নেতা স্বীকার করেন যে ইরান যদি শান্তি বজায় রাখতে না চায়, শত্রুতা আবারও শুরু হতে পারে। অ্যাক্সিয়াসের এক প্রতিবেদনে দুইটি সূত্রের বরাতে বলা হয় যে ওয়াশিংটনে গত সপ্তাহের বৈঠক শেষে ইসরায়েলের কৌশলগত বিষয়ক মন্ত্রী স্ট্র্যাটেজিক অ্যাফেয়ার্স শেষে কর্মকর্তাদের বলেন, নির্দিষ্ট কিছু পরিস্থিতিতে হোয়াইট হাউস ইসরায়েলের নতুন হামলাকে সমর্থন করতে পারে। এই পরিস্থিতিগুলোর মধ্যে রয়েছে তেহরানের পারমাণবিক কর্মসূচি পুনর্গঠনের প্রচেষ্টা অথবা ভূগর্ভস্থ স্থানে মজুদ থাকা ইউরেনিয়াম বের করে আনার চেষ্টা করলে। যুক্তরাষ্ট্র ইরানের নাতানজ, ইস্ফাহান ও ফোরদোর তিনটি প্রধান পারমাণবিক স্থাপনায় বড় ধরনের বাংকার ব্রেকার বোমা ব্যবহার করে হামলা চালায়। এরপর ওয়াশিংটনের মধ্যস্থতায় ইসরায়েল ও ইরানের মধ্যে বারো দিনের যুদ্ধের অবসান ঘটে। প্রতিবেদনে বলা হয়, ধারণা করা হচ্ছে ভূগর্ভস্থ স্থানে আনুমানিক চারশো কিলোগ্রাম অথবা আটশো বিয়াশি পাউন্ড ষাট শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়াম মজুদ ছিল, যা অস্ত্রগ্রেড থেকে মাত্র এক ধাপ দূরে। বিশেষজ্ঞ এবং ইসরায়েলি কর্মকর্তা উভয় বলেছেন যে মার্কিন বোমা হামলার আগে এটি স্থানান্তরিত করা হতে পারে। হোয়াইট হাউস সেই মূল্যায়ন প্রত্যাখ্যান করেছে, বলেছে যে ইউরেনিয়াম হামলায় চাপা পড়েছিল। এদিকে ইসরায়েলি কর্মকর্তারা সংবাদমাধ্যমকে জানিয়েছেন, অ্যাক্সিয়াস রিপোর্টের বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন রন ডারমার। তবে গত সপ্তাহে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং মধ্যপ্রাচ্যে মার্কিন রাষ্ট্রদূত স্টিভ উইটকফের সাথে দেখা করেন ডারমার। ওই বৈঠকের পর নেতানিয়াহুর আস্থাভাজন ডারমার ইসরায়েলি কর্মকর্তাদের বলেছিলেন যে যুক্তরাষ্ট্র ইরানের জন্য শূন্য সমৃদ্ধিকরণ নীতিতে প্রতিবদ্ধ। সোমবার নেতানিয়াহু এবং ডারমার ট্রাম্পের সাথে হোয়াইট হাউসের নৈশ ভোজে বসার কিছুক্ষণ আগে উইটকফ এবং রুবিওর সাথেও দেখা করেছিলেন।